আল্লাহর নসিব দেখেন, এই লোকরে আমি পরশুদিন গেছিলাম। মামবো আসসালামু আলাইকুম। সো আমি ভাবতেছিলাম যে গাড়ি কখন পাবো, স্পন্সরের কথা পরে বলি। Okay brother, come, today is Jummah. So আল্লাহর রহমতে মনে হয়েছে যে ও আমার জন্য একটা ফেরেশতা হয়ে দাঁড়াইছে। সিরিয়াসলি এই রোডে গাড়ি পাওয়া অনেক মুশকিল। আলহামদুলিল্লাহ, সৎ কাজের ইচ্ছা থাকলে আল্লাহ তাআলা হেল্প করে। ওকে, এই যে প্লটটা দেখতেছেন র্যাপস বিডি, আপনাদের অনুরোধ রইল ভিজিট করুন আমার।
Allah upo, wanaangamia wale wanaliabudia jua kinyume na Allah subhanahu wa ta'ala. Vipi umma unaangamia? Suleiman Daudi akaandika barua akampa Hudhudi, akaenda akidondosha katika chini, wakaiokota barua ile ikapelekwa kwa mfalme, akaisoma mfalme.
আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি তানজানিয়ার জানজিবারের মসজিদে। আজকে শুক্রবার এবং সবাইকে জুম্মা মুবারক। আমি এখন ভিতরে গিয়ে নামাজ পড়ব, বাট আপনাদেরকে দেখাবো এখানকার ইসলামিক কালচার, মানুষজন নামাজ দোয়া কিভাবে ইসলামকে তারা স্মরণ করে, ইসলামের প্রতি তারা কতটুকু নিজেদেরকে ডেডিকেট করছে সে বিষয়ে। ব্লগটা আমরা এখান থেকে শুরু করব, বাট আপনাদেরকে আমি ফ্ল্যাশব্যাকে নিয়ে যাব। আমি আমার হোটেল থেকে আসছি প্রায় 15 কিলোমিটার দূরে। যেহেতু আমরা আপনাদেরকে একটা গল্প প্রেজেন্ট করতে যাচ্ছি, একটা ট্রাভেল স্টোরি, এবং আমি বিশেষ করে ইসলামের প্রতি আমার যে একটা ভালোবাসা, যে একটা সৌন্দর্য, ইসলামের প্রতি যে আমার একটা আবেগ, এটা ফুটিয়ে তোলার চেষ্টা করব। কারণ শুক্রবার হলে আমাদের জন্য একটা আমেজ এবং হলো যে একটা খুশি তৈরি হয় যে না আজকে ফ্রাইডে জুমার নামাজে যাব। এমনিতে নামাজ না পড়লেও জুমার নামাজে আমরা মুসলমানরা কিন্তু খুব আনন্দের সাথে অ্যাটেন্ড হই, এবং এইটা সবচেয়ে বেশি ভালো লাগে যে ধর্মের প্রতি যখন মানুষের আনন্দ দেয়, ধর্ম মানুষকে যখন শিক্ষা দেয়, ধর্ম মানুষকে যখন অনুপ্রেরণা দেয়, এই জিনিসগুলো কিন্তু আসলে অনেক সৌন্দর্য বহন করে আমাদের ইসলামের এই একটা সৌন্দর্য। তো পিছনে যে মসজিদটা দেখতেছেন এটা হলো পাজি, এখানকার হলো যে সবচেয়ে বড় মসজিদ, এবং আমি আসছি হলো যে জাম্বিয়া থেকে। সো অনেক দূর ট্রাভেল করে আসছি জাস্ট শুক্রবারের জুমার নামাজ অ্যাটেন্ড করার জন্য। এখন সময় বাজে হলো যে সকাল 11:35, 12টা 7-এ আমাদের জুমা স্টার্ট হয়ে যাবে। বাট আসার আগ পর্যন্ত আমার প্রস্তুতি কিভাবে আসলাম, চলেন আমরা একটু ফ্ল্যাশব্যাকে যাই, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, রাস্তার খুঁজে বের হয়েছি, এই যে দেখুন 15 কিলোমিটার দূর যেতে হবে। সময় বাজে এখন 11টা। আমি গুগল গেটে দেখলাম 12টা 7 থেকে 12:30টার ভিতর হলো যে আজান দিয়ে দেয়, তো আধা ঘন্টা 1 ঘন্টা আগে যাব। শুক্রবারের নামাজ মিস করলে হবে না, ভিতর থেকে একটা গিলটি ফিল কাজ করবে। যাওয়ার সময় আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখতেছেন বাওবাব ট্রি, এই গাছ নিয়ে অসাধারণ একটা ব্লগ আছে, চেক করবেন কিন্তু কাইন্ডলি। এই গাছে আপনার 1200 লিটারের উপরে, না না 1,20,000 লিটার পানি পর্যন্ত ওরা ভিতরে কি করতে পারে, ধারণ করতে পারে। আফ্রিকার প্রাণ বলা হয়। এই গাছের ফল দিয়ে ভিটামিন সি তৈরি, মানে সুপার ফুড তৈরি করা হয়। আর কাঁচা অবস্থায় ভিটামিন সি থাকে, একটা কমলা লেবুর চেয়ে বেশি ভিটামিন থাকে এই গাছের ফলে। এবং এই গাছের গোড়ার থেকে সুতা তৈরি করা হয়। যাই হোক, এক ব্লগে তো কিছু বলে লাভ নেই। কোনো মানুষজন নেই আফ্রিকাতে, ঘোরারই একটা শান্তি। ইউরোপ আমেরিকাতে গেলে এদিক ওদিক হই হুল্লোড় ধুমধাম, বড় বিল্ডিং স্ট্রাকচার, ভিউ হবে, বাট দরকার নেই। আমার শান্তি হলো সবচেয়ে বড় জিনিস। বাট নেক্সট টাইম আসার সময় মাথার টুপি আনতে হবে আমার, আমি ভুলে গেছি এবার আনতে। বন্ধুরা, এই হলো মেইন রোড। এখন আমার একটা গাড়ির জন্য অপেক্ষা করতে হবে। আমি এই কারণে আগে বাগে চলে আসছি, আমি জানি গাড়ি পাইতে সমস্যা হবে। দেখি গাড়ি আসতে কতক্ষণ সময় নেই। আর এই ব্লগটা করতে আমার খুব ভালো লাগতেছে, কেন জানি আমার মনে হচ্ছে যে আমি আমার পছন্দের কোনো কাজ করতেছি। সবসময় তো আমার ব্লগে অনেক কিছু দেখেন, আমি ব্যক্তি রুহানকে এখন এই ব্লগে দেখতে পারবেন, যেটা সত্যি কথা। সামনে একটা বাইক আসতেছে, এখানে গাড়ি পাওয়াটা একটা বড় মুশকিলের ব্যাপার। শব্দ মনে হয় একটু বেশি হচ্ছে না। আর আমি একটা কথা বলে রাখি, এই যে ক্লথটা দেখতেছেন, এই ড্রপ শোল্ডারটা হলো র্যাপস বিডির, যেটার মালিকানা আমি। আপনাদের প্রতি অনুরোধ, কেউ যদি ভৈরব, নরসিংদী, কিশোরগঞ্জ জেলার আশেপাশে থাকেন, আমার শোরুম ভিজিট করতে পারেন, নদী বাংলা সেন্টার পয়েন্ট ভৈরবে। আমি আবারও বলতেছি, ভৈরব নদী Bangla centre point, second floor. আমরা কিছুদিনের ভিতর আমাদের ওয়েবসাইটে আমাদের পোশাকগুলো লঞ্চ করতে যাচ্ছি। অলরেডি বিভিন্ন গার্মেন্টসের সাথে কথা হচ্ছে। ও ব্রাদার, রিমেম্বার মি? আল্লাহর নসিব, দেখেন এই লোকরে আমি পরশুদিন গেছিলাম। মামবো, আসসালামু আলাইকুম। সো আমি ভাবতেছিলাম যে গাড়ি কখন পাবো, স্পন্সরের কথা পরে বলি। Okay brother, come, today is Jummah. So আল্লাহর রহমতে মনে হয়েছে যে ও আমার জন্য একটা ফেরেশতা হয়ে দাঁড়াইছে। সিরিয়াসলি, এই রোডে গাড়ি পাওয়া অনেক মুশকিল। আলহামদুলিল্লাহ, সৎ কাজের ইচ্ছা থাকলে আল্লাহ তাআলা হেল্প করে। ওকে, এই যে প্লটটা দেখতেছেন র্যাপস বিডি, আপনাদের অনুরোধ রইল ভিজিট করুন আমার শোরুম, এবং আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আর দোয়া করবেন, ব্যবসা হালাল জিনিস, আল্লাহ তাআলা যেন বরকত দেয়।
কি আনন্দ দেখতেছেন এই ব্লগটাতে, because হলো যে জুমার নামাজ পড়তে যাচ্ছি এবং এটা ব্লগ করতেছি, আমার খুব ভালো লাগতেছে। ইসলামিক কালচার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো, বিশেষ করে জানজিবার, তানজানিয়া। বন্ধুরা, এই হলো উজুখানা। এখান থেকে উজু করে আমরা মসজিদের ভিতর ঢুকে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের মতো এখানে বসার সিস্টেম তেমন নেই। ও সরি, একটা জিনিস ভুল করে ফেলছি, জুতা নিয়ে ঢুকে গেছি আমি, আমার খেয়াল ছিল না।
Mpaka na Hudhudi aliporejea, ndugu zangu Waislamu, akajitetea akasema kwamba inni wajadtu mraatan, mimi nimemkuta mwanamke huko, tamlikuhum, anatawala, walaha arshun adhim, na ana kiti kikubwa kama kiti cha Wajadtuha, nimemkuta huyo mwanamke, wa qaumaha nazo yasjuduna lishamsi min dunillah, wanaliabudia jua kinyume na Allah huko, wanaangamia wale wanaliabudia jua kinyume na Allah subhanahu wa ta'ala. Vipi umma unaangamia? Suleiman akaandika barua akampa Hudhudi, akaenda akidondosha katika kijivu, wakaiokota barua ile ikapelekwa kwa mfalme, akaisoma mfalme.
বন্ধুরা, জুমার নামাজ শেষ করলাম, আপনাদেরকে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব, বাট এর আগে আমার জুতা কই পাইছি। আলহামদুলিল্লাহ। যে জিনিসগুলো নোটিসেবল ছিল সেগুলো আপনাদেরকে বলি। প্রচুর পরিমাণের মানুষ হয়েছে এক, দ্বিতীয়ত হলো যে ছোট পোলাবান টোলাবান সবাই আসছে কিন্তু উচ্ছৃঙ্খল নাই। তৃতীয়ত যে বিষয়টা সেটা হলো যে ওরা অনেক লম্বা সময় ধরে কি বলে না, খুতবা পড়ছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট থিং কি জানেন, একটা জিনিস দেখলাম এখানে অনেকে নামাজের সিস্টেমটা বুঝে না। বিশেষ করে আমি পিছনের কাতারে বইছি তো, যারা জানে না সব পিছনেই, তো বারবার নিয়ত মানতেছিল। যাই হোক, এই একটা জিনিস। আরেকটা জিনিস হলো যে এখানে ইন্ডিয়ার অনেক তাবলিগ জামাতের লোক আসছে, আইসা তারা ইসলাম প্রচার করতেছে, তাদের সাথে কথাবার্তা হইছে। দেন ওরা বসনিয়া নামে একটা দেশ থেকে আসছে, সেখানে আমাদের অনেক বাঙালিও আছে। আমাকে গল্প বললো বাঙালিদের, ওয়ালাইকুম আসসালাম, অনেক বাঙালিদের গল্প বললো আমাকে। ওরা বললো যে ইসলামের দাওয়াত দিতে, যে নামাজ পড়তেছি, মানে আমাকে ইসলাম সম্পর্কে অনেক জ্ঞান ধারণা দিল। আলহামদুলিল্লাহ, ভালোই লাগলো।
তারপরে হলো যে এখানকার মুসল্লিদের ভিতরে অনেকেই গরিব আছে, যারা কিনা মানে কোনো রকম মানে কাপড় চাপড় নিয়ে আসছে। মানে জিনিসগুলো দেখলাম, ও দেখে মনে হচ্ছে যে পোর, কেন জানেন, যে গায়ের জামার কাপড় চাপড় যেগুলো দেখা যাচ্ছে, এজ হলো যে একটা গামছা পেঁচিয়ে চলে আসছে নামাজের জন্য। এবং অনেক পেশার লোকজন আছে এখানে, প্রত্যেকটা কোণা ভরপুর ছিল। আলহামদুলিল্লাহ, শুক্রবারে জামাতের অভিজ্ঞতা অনেকটাই ভালো ছিল। ভিন্ন দেশে এসে ইসলামের ছোঁয়া পাওয়া এটা আসলে কিন্তু ভাগ্যের ব্যাপার। আর ইসলাম হলো যে শান্তি, পুরো পৃথিবীতেই ইসলাম ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় আছে। এই জিনিসগুলো কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষা দেয়। ধর্মের প্রতি মানুষ যে কতটা অনুগত তা এখানে এসে বুঝলাম। জানি না আমি আপনাদেরকে কতটুকু এক্সপ্লেন করতে পারতেছি, বাট এই ব্লগটা জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভিন দেশে ইসলামের কালচারটা কেমন হয়ে থাকে অ্যাজ এ মুসলিম হিসাবে। আর আমার লোকেশনটা যদি বলি, বর্তমানে আমি আছি পাজিতে, জানজিবার। ওয়েদার 26 ডিগ্রির মতো, না ঠান্ডা না গরম, মোটামুটি অ্যাভারেজ চলে। এবং হলো যে জামাত শুরু হয়েছে হলো যে ওইখানে বরাবর 1টা বাজে, এখন সময় 1টা 20। আমি এখন যাচ্ছি হলো যে দুপুরে লাঞ্চ করব। জুমা শেষ, বাড়িতে থাকলে বাসায় গিয়ে হয়তো গরুর মাংস দিয়ে ভাত খেতাম। শুক্রবারে হয়তো আলাদা একটা স্পেশাল খাবার থাকে বাসায়, কিন্তু এটা এখানে মিস করতেছি। অনেক ইন্ডিয়ান দেখছি আমাকে ইনভাইট করছে যে ওর সাথে বাসায় যেতে, আমার না কেমন শরম লাগে, যাই নাই। এখানে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়ে খেয়ে ফেলবো হালাল খাবার। যাই হোক, আমি রুহান আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনাদের সাথে দেখা হবে আগামীকাল ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অ্যান্ড হ্যাঁ, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা সাপোর্ট দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।